হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের একটা নিউ ফেস ভিডিও স্টার্ট করলাম। তো কালকে কী কী কেনাকাটা করে নিয়ে আসছি মার্কেট থেকে সেগুলো শেয়ার করব। তো আজকে এখন বাজে প্রায় 11:30 12টা। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, পূজাও কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না শুরু করব। আর শ্রেয়াংশীকে স্নান করাবো, আর সিন্দিলা তো স্কুলে গেছে, আসলে স্নান করাবো। আর কী কী জিনিস শেয়ার মানে কিনে নিয়ে আসছি তো সেটা তো শেয়ার করবো অবশ্যই। সাথে চলুন পুরো দিন কী করতে থাকি সেটা দেখতে থাকুন। এখন বিছানাগুলো গুছিয়ে নেব। যেহেতু শ্রেয়াংশী লেট করে উঠেছে তার জন্য বিছানাটা তোলা হয় নাই, এখন তুলে নেব। তুলে রান্না ওদিকে বসিয়ে দিয়ে আসছি। কিছু বেশি কিছু করবো না, কালকে যেহেতু চিকেন খাওয়া দাওয়া হয়েছে তা আজকে প্লেনই ভাত করব, প্লেন সবজি ভাত ডাল এগুলোই করব। তো চলুন বন্ধুরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আর বাড়ি যাওয়ার জন্যে না তাড়াহুড়ো মানে কি আর বলবো, জিনিসপত্র ওগুলো রেগুলার ইউজের জামা কাপড় তো ওগুলো তো নিয়ে বেকার যেয়ে লাভ নেই, যেহেতু বাড়িতে বেশিরভাগটা শাড়ি পরা হয় ঘরে থাকলে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। চলুন এখন বিছানাটা তুলে নিই। মামা হ্যাঁ এখন কুকার, আর কুকারে ডাল বসিয়ে দিয়ে আসছি, তো ডালটা সিদ্ধ হচ্ছে, ওই জন্য শ্রেয়াংশী বলতেছে যে মাম্মা, তাই তো মাম্মা, তুমি কি মাম্মা, তুমি কি সোনা বেবি? সবাইকে একটু হ্যালো করে দাও না, হ্যালো ওদিকে দেখে ক্যামেরার দিকে, আর সেখানে ক্যামেরা। তো স্ট্যান্ড এত জিনিসপত্রের মধ্যে না স্ট্যান্ডটাই কোথায় খুঁজে পাচ্ছি না যে স্ট্যান্ডে রেখে ভিডিও বানাবো। তো যাই হোক টাটা। মানে যেহেতু জিনিসপত্র প্যাকিং চলতেছে, একটু আধটু জিনিস হলে দুটো বাক্স তিনটে বাক্স বন্দি হয়ে জিনিস হলেই আলাদা। আমি যখন ফার্স্ট কোয়ার্টারে আসছিলাম তখনও আমার এত জিনিস ফার্স্ট কোয়ার্টার থেকেই আমার জিনিস, ফার্স্ট কোয়ার্টারেই আমার 4টা বক্স শুধু হয়েছিল। সরো সরো আমাকে সাইড দাও, কথা বলতে দাও, সরো শোনা, লাইটের ঝড়টা আসতেছে তো সরো সরো দিচ্ছি, আমাকে কথা বলতে দাও, সাইড দাও। তো ফার্স্ট কোয়ার্টারেই আমার মানে 4টে বক্স হয়েছিল। আর ফার্স্ট কোয়ার্টারেই আমার বেশিরভাগ জিনিস ফার্স্ট কোয়ার্টার থেকে, শুধু এই ওয়াশিং মেশিন এই বেড তো সেকেন্ড কোয়ার্টারে, নাহলে বাদ বাকি আমার ফার্স্ট কোয়ার্টারের থেকে সব জিনিস। যেহেতু ঘর সাজাতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর ঘরের প্রত্যেকটা জিনিস নিজের হাতে কিনে সাজানো গোছানো তার মজাটাই আলাদা। মানে কি প্রথম দিকেই তো হ্যালো ফ্রেন্ডস, তো এখানে আজকে ওয়েদারটা খুবই খারাপ। এখানে দেখুন পুজো তো বললাম কমপ্লিট করে নিয়েছে, তো তাই জন্য একটু দেখিয়ে দিলাম। আর জিনিস দেখুন বললাম মানে বেশির পুরো আলমারিটা দেখুন খালি হয়ে গেছে। আর এখানে কিছু আছে জামা কাপড়, তো এগুলো গুছিয়ে নেব। আর এই এত জিনিসের মধ্যে স্ট্যান্ডটা কোথায় পাচ্ছিই না। আর দেখুন এখানে কিন্তু জিনিসপত্র এভাবে সব প্যাক করে রেখে দিয়েছে।
আর বাড়ি যাওয়ার জন্য লাগেজগুলো প্রায়, এই লাগেজটা ভর্তি হয়ে গেছে, এটাও প্রায় ভর্তি হয়ে গেছে, কিছু এখনও যাবে। আর দেখুন এই যে অবস্থাটা দেখতে পেয়েছেন, লাইট জ্বালায় নেই তাই অন্ধকার অন্ধকার আসছে। আর কালকে যে জিনিসপত্র নিয়ে আসছে এইটার মধ্যে আছে আর এটার মধ্যে আছে। আর অবস্থা দেখুন, কেন ফ্রিজ, অনেক কিছু, সোফা, এইসব প্যাক করতে অনেকটা টাইম লাগবে। আর এদিকে রান্না কী কী করতেছি চলো, এই দেখুন পেঁপে দিয়ে ডাল, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। পেঁপে, টমেটো, কাঁচা লঙ্কা, একটু ধনিয়া পাতা দেখি নিচে গেলে নিয়ে আসবো গার্ডেন থেকে জামা কাপড় মিলতে। আর এখানে সবজি কাটছিলাম, আজকে মাছের ডিমটা অনেকদিন ধরে রাখা আছে, এই দেখুন জল দিয়ে রেখেছি। মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে মাখিয়ে ভালো করে ভাজবো, বড়া বানাবো। আর এখানে আলু ভাতে দেবো। এই হচ্ছে দুপুরের আজকে রান্নাবান্না। চলুন পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এখানে মেশিনে জামা কাপড় ধুইতে দিয়েছি, ধোয়া হচ্ছে। আর এখানে মোনাই সোনা চকলেট খাবে, চকলেট, তাই তো? বলে হাই ফ্রেন্ডস, कैसे हो, বলে कैसे हो। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাবান্না দেখুন কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করেছি একবার দেখাই। এখানে বললাম আলু সিদ্ধ দিয়েছি আর ভাত আছে মাখাবো। আর আস্তে এখানে ডিম ভাজা করেছি, মাছের ডিমের বড়া। আর আলু সিদ্ধের জন্য এটা পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি। আর এখানে পেঁপে দিয়ে ডাল। এই হচ্ছে দুপুরের মেনু আজকে। চলুন খাওয়া দাওয়াটা শুরু করা যায়। হয়ে গেছে। সন্ধ্যেবেলা ওখানে দেখুন দুধ গরম বসিয়েছি, আর এদিকে চা বানাবো, চার জন্য দুধটা বসিয়েছি। আর এখানে পপকর্ন ভাজা করেছি। এই হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন মার্কেট থেকে কী কী কিনে নিয়ে আসছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন, এই বস্তার মধ্যে আছে কম্বল, আর এখানে আছে সোয়েটার আর শাল। তো কোন সোয়েটারটা কোন শালটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে সোয়েটার দিয়ে শুরু করি।
এই দেখুন, এই একটা সোয়েটার, এটা ব্ল্যাকের উপরে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব সুন্দর সোয়েটারটা, আমার তো মানে এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর এখানে আর একটা সোয়েটার, এই কালারটা কিন্তু আনকমন কালার, মানে খুব সুন্দর কালারটা। দেখুন কোন সোয়েটারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে একটা সোয়েটার। এবার দেখায় শাল, এবার শালগুলো দেখেন, শাল নয় চাদরই। এই দেখুন সেম একটা পেস্তা কালারের, এই দেখুন এটা হচ্ছে পেস্তা কালার, আর এটা হচ্ছে ওই আকাশি কালার আর এই কালার মিশিয়ে। আর এখানে দেখুন এগুলো হচ্ছে শাল, কাশ্মীরি পশমিনা শাল। দুবো দুবো দাঁড়া নাকে। এই দেখুন একটা শাল, কিন্তু ক্যামেরা এটা অতটা বোঝা যাচ্ছে না কেন কি জানি, কিন্তু কালারটা এতটাই মিষ্টি কালার, কিন্তু বোঝা যাচ্ছে না। আর এই একটা রেডের উপরে, এইটা কিন্তু আমার ভালো লাগছে না অতটা, কিন্তু আপনাদের দাদার খুব পছন্দ, তার জন্য নিয়েছি, আমার অত ভালো লাগে না।
Mama,
আর এই একটা চাদর নেভি ব্লু কালারের, বুঝতে পারছেন? একটা গেল চাদর, অনেকগুলো নিয়েছি। আর ওই দিনে তো নিয়ে আসছিলাম কিছু চাদর। এই দেখুন একটা আকাশি কালারের, একটা ব্ল্যাক কালার চলে, নেভি ব্লু কালার চলে গেল। আর এটা হচ্ছে রানী কালার, এটা সেই ইটকুচি ইটকুচি কালার না, সেই কালারটা। আর এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে, এটাও সুন্দর পিঙ্ক কালারের উপরে, এই চাদরটাও ভালো লাগছে। তো চাদর তো গেল গেল। আর কম্বলগুলো না নিয়েছি বলতে এসি কম্বল নিয়েছি, আর বাড়িতেই নিয়ে যাব বলে, দেখা যাক কিভাবে নিয়ে যাওয়া যায়, কিন্তু খুলতে তো পারছি না। দাঁড়ান কি নিয়ে আসি, চাকু নিয়ে আসি, দাঁড়ান। এই যে এবার চাকু দিয়ে সুতোগুলো কেটে দিয়েছি, যেহেতু ওখান থেকে না ভালো করে যেরকম বস্তা সেলাই করে সেইরকম করে সেলাই করে দিয়েছি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এগুলো মনে হচ্ছে এসি কম্বল, না না না, হ্যাঁ হ্যাঁ পাতলা এসি কম্বলে নিয়েছি। এই দেখুন এই একটা এসি কম্বল, আর এর ভিতরে আর একটা আছে, এই দেখুন আর তো ওই দিনে মার্কেট থেকে এগুলোই কেনাকাটা করে নিয়ে আসছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর এখান থেকে কিনে নিয়ে রাখার একটাই
জিনিসগুলো বের করে ভিডিও করতে তো খুব ভালো লাগে, কিন্তু তারপরে যে ফোল্ড করতে মানে কী আর বলবো, খুব বিরক্তিকর লাগে। যাই হোক, এখানে তো ফোল্ড করতে হবে, যেহেতু জিনিসগুলো সব বের করেছি তাই এখানে ফোল্ড করে রেখে দিচ্ছে। আর এখানে পাট করে নিচ্ছি। আর এখানে এতগুলো শাল নিয়ে আসার কারণ হচ্ছে যেহেতু এখান থেকে চলে যাব, এইসব শাল চাদর খুব একটা ভালো আমাদের ওদিকে পাওয়া যায় না, পাওয়া তো যায়, খুব একটা ভালো পাওয়া যায় না, তাই এগুলো কিনে রেখে দিচ্ছি এখনের ব্যবহারের জন্য নয়। এখনের ব্যবহারের জন্য তো অনেক জিনিস আছে, কিন্তু এগুলো পরে ভবিষ্যতে লাগবে, মেয়েরা আছে, মেয়েদের জন্যে লাগবে, তার জন্যেই কিনে রেখে দিচ্ছি। আর চলুন, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। গুড নাইট সবাইকে।